মনীষী ঠাকুর পঞ্চানন বর্মার জন্মজয়ন্তী শ্রদ্ধার সাথে পালিত হলো দিনহাটায় দিনহাটা পঞ্চানন অনুগামী মঞ্চের পক্ষ থেকে শুক্রবার রায় সাহেব ঠাকুর পঞ্চাননের প্রতিকৃতিতে মাল্যদান ছাড়াও নানান অনুষ্ঠান দিনহাটা পঞ্চনন ছাত্রাবাসের সামনে ঠাকুর পঞ্চাননের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো ছাড়াও তাদের জীবনী নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চানন অনুগামী মঞ্চের প্রসন্ন কুমার বর্মান অশোক রায় নীলাম্বর সরকার পরেশচন্দ্র রায় শিবপ্রসাদ বর্মন আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ বিনা অ্যাকাউন্ট লো সিভিল ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে শর্তাবলী প্রযোজ্য যোগাযোগ করুন নাইন জিরো জিরো টু এইট জিরো ফাইভ ফোর ওয়ান ফোর এরপরে স্মৃতিসদনে জন্মোৎসব কমিটির একটা অনুষ্ঠান আছে বিভিন্ন রকম কর্মসূচি আছে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা গোটা উত্তর পূর্ব ভারতের একজন অন্যতম মহান সমাজ সংস্কারক বলতে হয় কারণ একটা সময় ধারণা ছিল যে রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা শুধুমাত্র রাজবংশী সমাজের নেতা এই ধারণা কিন্তু ভুল এটা আজকে প্রমাণ করেছে কারণ তার অসাম্প্রদায়িক চিন্তাভাবনা ছিল এবং উত্তরবঙ্গের একটা বৃহৎ জনগোষ্ঠী ছিল রাজবংশী সমাজে এবং এই রাজবংশী সমাজের মানুষেরা বিভিন্ন কারণে পিছিয়ে ছিল অর্থনৈতিক দিক থেকে সামাজিক দিক থেকে সাংস্কৃতিক দিক থেকে তো ফলে এদের উন্নয়ন করবার চিন্তা পাশাপাশি ক্ষত্রিয়তের যে ক্ষত্রিয়ত্ব সেটা একটা সময় আত্মগোপন করবার ফলে তার পেছনে এক বিরাট ইতিহাস তো সেই ক্ষত্রিয়তের ক্ষত্রিয়ত্ব পুনর্জীবন করবার জন্য তিনি সাথে সে মাঘ পূর্ণদোয়া করতোয়া নদীর তীরে তিনি নতুন করে উপবিধ ধারণের মধ্য দিয়ে ক্ষত্রিয়ত্ব দান করলেন এবং সেখান থেকেই সাথে সে মাঘ উদযাপন হয় নবজাতিত দিবস হিসাবে তো রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা এই যে রাজবংশী সমাজের মানুষকে ভারতবর্ষের সংবিধানে পরবর্তীকালে তপশিলি জাতিভুক্ত করেন এটা অর্থনৈতিক দিক থেকে সামাজিক দিক থেকে এবং চাকরি বাকরি সর্বত্রে আজকে অ্যাসেম্বলি পার্লামেন্ট সব কিছুতে এই যে রিজার্ভেশন সমস্ত কিছু কৃতিত্ব রায় সাহেব ঠাকুর পঞ্চান্ন বর্মার তিনি পাশাপাশি একথা ভাববার কারণ নেই যে শুধুমাত্র রাজবংশী সমাজের জন্যই ভেবেছেন তা নয় তিনি সমাজের যারা অনুন্নত পিছিয়ে পড়া সমাজ পিছিয়ে পড়া সম্প্রদায় সকলের চিন্তা করেছিলেন এবং তার অসাম্প্রদায়িক চিন্তাভাবনার একটু আগে লক্ষ্য কক্ষ ডিজিটালি বলতে গিয়ে কথা বলেছি মনে পড়েছে অনেক উদাহরণ আছে যেমন একটি কথা তিনি বলেছিলেন যে হিন্দু মুসলমান বিচার রে মানুষ জন্নায় ভিন উলসিধায় আর্তের উদ্ধার এই ক্ষত্রিয়ার চিন অর্থাৎ আত্মপিরিত মানুষকে উদ্ধার করে যে ক্ষত্রিয়ের কাজ দায়িত্ব যুদ্ধবিগ্রহ করা যে ক্ষত্রিয়তের কাজ সে কথা তিনি বারে বারে বিভিন্নভাবে বলেছেন তার সাহিত্য সংস্কৃতি সর্বক্ষেত্রে তার বিরাট অবদান এই উত্তর ভারতের এই মহান সমাজ সংস্কারক মানুষটিকে আজকে তার জন্মদিন এই দিন আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং সেটা শুধু রাজবংশী সমাজের মানুষ নয় সমাজের সচেতন যে কোনো মানুষেরই তার প্রতি শ্রদ্ধাশীল হওয়া উচিত বলে আমরা মনে করি